আপনারা হয়তো শুনেছেন নেপোলিয়ন বোনাপার্ট ছিল ইতিহাসের এক অসাধারণ নেতা, কিন্তু উচ্চতায় ছিলেন খুবই খাটো। এমনকি নেপোলিয়ন কমপ্লেক্স শব্দটাও এসেছে তার নাম থেকে, যা বোঝায় ছোট উচ্চতার মানুষরা বড়দের বিরুদ্ধে অতিরিক্ত প্রতিদ্বন্দ্বিতা করে। কিন্তু এই ধারণাটা কতটা সঠিক? আসলে কি নেপোলিয়ন এত ছোট ছিলেন? প্রথমে আসুন দেখি নেপোলিয়নের উচ্চতা সম্পর্কে ইতিহাস কি বলে। নেপোলিয়ন বোনাপার্টের মৃত্যুর সময় তার উচ্চতা পরিমাপ করা হয়েছিল 5 ফুট 2 ইঞ্চি ফরাসি মাপে, যা ব্রিটিশ মাপে প্রায় 5 ফুট 6 ইঞ্চি বা 168 সেন্টিমিটার। অর্থাৎ তিনি ছিলেন গড় উচ্চতার মানুষ, তার সময়ের অন্যান্য ফরাসি পুরুষদের মতোই। তাহলে কেন এতদিন ধরে ছোট খাটো নেপোলিয়ন ধারণা এত প্রবল হয়ে উঠল? এর পেছনে রয়েছে একাধিক কারণ। প্রথমত, ফরাসি এবং ব্রিটিশ উচ্চতার মাপার পদ্ধতিতে পার্থক্য ছিল। ফরাসি ইঞ্চি ছিল ব্রিটিশ ইঞ্চির থেকে বড়। একে কনভার্ট করলে নেপোলিয়নের উচ্চতা কম মনে হতে পারে। বিশেষত ব্রিটিশ ঐতিহাসিক ও গণমাধ্যমরা এই পার্থক্যকে কাজে লাগিয়ে নেপোলিয়নকে ছোট করে দেখানোর প্রচারণা চালায়। দ্বিতীয়ত, সময়টা ছিল দুই দেশের মাঝে মারাত্মক প্রতিদ্বন্দ্বিতার। ব্রিটিশরা ফরাসির বিরুদ্ধে যুদ্ধ চালাচ্ছিলেন, আর সেই সময় নেতাকে ছোট করে দেখানো এক ধরনের রাজনৈতিক প্রোপাগান্ডা ছিল। এই প্রচার মাধ্যম এবং কবিতায় তাকে খাটো আখ্যায়িত করা হয়, যেন সে মানুষের চোখে কম শক্তিশালী মনে হয়। তৃতীয়ত, নেপোলিয়নের সৈন্যরা তুলনামূলক ছোট ছিল। সাধারণ মানুষের গড় উচ্চতার তুলনায় সামরিক ক্যাম্পে থাকা সৈন্যদের উচ্চতা ছিল কম। তাই সৈনিকদের সঙ্গে নেপোলিয়নের উচ্চতা তুলনা করে তাকে ছোট ভাবা হতো, কিন্তু বাস্তবে তিনি ছিলেন গড় উচ্চতার মানুষ। একটা গুরুত্বপূর্ণ তথ্য হল, নেপোলিয়নের পরিবার ও ঘনিষ্ঠরা তাকে কখনোই ছোট মনে করতেন না। তাকে সাহসী, দৃঢ়প্রতিজ্ঞ, স্মার্ট নেতা হিসেবে অনুসরণ করতেন। তার ছোট হওয়ার কথাটা মূলত বাহ্যিক শারীরিক গুণের তুলনায় কম গুরুত্বপূর্ণ বিষয়। বৈজ্ঞানিক গবেষণাও এই তথ্যকে সমর্থন করে। ইতিহাসবিদরা ও শারীরিক মানববিদরা একমত যে নেপোলিয়ন ছিল গড় উচ্চতার কাছাকাছি, তিনি একদমই খাটো ছিলেন না। এখন নেপোলিয়ন কমপ্লেক্সটা কি? এটা একটি মনোবৈজ্ঞানিক ধারণা যা বলে ছোট উচ্চতার মানুষরা অতিরিক্ত আগ্রাসী বা আত্মবিশ্বাসী হতে পারে। তবে মনোবিজ্ঞানীরা এই ধারণাটিকে মোটামুটি বিতর্কিত বলে মনে করেন এবং বলেছেন এটি কোনো নির্দিষ্ট মানুষের আচরণের ব্যাখ্যা নয়। এবার একটু ভাবুন, একজন মানুষ যার নেতৃত্বে পুরো ইউরোপ কেঁপেছিল, যিনি এত বড় সাম্রাজ্য গড়ে তুলেছিলেন, তার উচ্চতা নিয়ে এত আলোচনা কেন? কারণ মানুষ সবসময় বড় নেতাকে ছোট করে দেখানোর চেষ্টা করে, যা মূলত রাজনৈতিক বা সামাজিক মিথ। নেপোলিয়ন কমপ্লেক্স আসলে এমন একটা বিষয় যেটা একটু জটিল। এটা জাস্ট একটি ধারণা, কিন্তু আমাদের সমাজে অনেকে বলে ছোট মরিচের ঝাল বেশি। ঠিক এরকমই নেপোলিয়নের কমপ্লেক্স বিষয়টি। আসলে এখানে ছোট মানুষকে একটু অন্যভাবেই দেখা হয়েছে। তবে আমাদের শেখার এখানে অনেক কিছু আছে। আমাদের শেখার বিষয় হলো মানুষকে তার বাহ্যিক বৈশিষ্ট্য দিয়ে বিচার করা ঠিক নয়। নেপোলিয়ন যেখানে দাঁড়ালেন সাহস ও বুদ্ধিমত্তা নিয়ে দাঁড়ালেন। ইতিহাসে তার জায়গা ছোট কোনো শারীরিক গুণের তুলনায় অনেক বড়। নেপোলিয়ন বোনাপার্ট ছিলেন একজন মহান নেতা, যিনি তার উচ্চতা নিয়ে নয়, বরং তার নেতৃত্ব, যুদ্ধ কৌশল ও রাজনীতিতে অবদানের জন্য স্মরণীয়। আর খাটো এই শব্দটা ছিল তার বিরুদ্ধে এক ধরনের রাজনৈতিক প্রচারণা ও ভুল ধারণার ফল।
তাই পরবর্তীতে যখন কেউ নেপোলিয়নের উচ্চতা নিয়ে বলবে, তখন আপনি তাকে বলে দিন নেপোলিয়ন ছিল গড় উচ্চতার, সে খাটো ছিল না, কিন্তু তার মনোবল ও নেতৃত্ব ছিল অতিকায়। আশা করি এই তথ্যগুলো আপনার চোখ খুলে দিয়েছে ইতিহাসের এই মিথ নিয়ে। আমাদের উচিত সত্য জানতে চাওয়া এবং ভুল ধারণাকে না বলা। Brain Snack-এর সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।